কালকে আমার ননদ গো ননদ, ওই যে গীতা টুনির বাসা ননদ, ওই গীতা ননদ আমাকে নিয়ে একটা ভিডিও করেছে। আমাকে প্রথমে ইনসাল্ট করেছে, তারপরে ভালোবেসেছেন। হ্যাঁ, ইনসাল্ট করেছে, আর ভালোবাসাও দিয়েছে, আমার গুণগানও গেয়েছে। তো কালকে আর আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার ডিভাইসটার খুব গণ্ডগোল হচ্ছে, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, জানি না পরে বলছি। আর আইফোনে আমি একদম কমফোর্টেবল না, বিচ্ছিরি আসে ভিডিও, মানে সেটিং টেটিং করতে পারি না। তো কালকে উত্তরটা দিতে পারিনি, কিন্তু উত্তর তো দিতে হবে, খেলা হবে ননদ, রেডি হও, খেলা হবে। ওই যে ছেঁচবো বলেছো না, সত্যটা আসলে মোটামুটি সব রেডি করো ছ্যাঁচার জন্য, ছ্যাঁচার জন্য রেডি করো, মোটামুটি আসতে চলেছে, সত্যিটা আসতে চলেছে। তো যাই হোক, কালকে আমার ননদিনী, রায়বাগিনী ননদিনী আমাকে নিয়ে অনেক কথা বলেছে। আমি কি খবর দিয়েছি, সত্যি খবর দিয়েছি কি না, পুরোহিতের কথা, কোথায় বিয়ে হয়েছে মারুর আর অনুপমের, সেটা ভুল হয়ে গেছে। এই যে ননদিনী, কানটা পরিষ্কার করে ভিডিওগুলো শুনো। আর আমি যেটা আমার কথা বলেছি, বলেছিলাম রানাঘাটে ওরা আছে, সে খবরটা আমার কাছে এসেছিলো এবং সেটা সত্যি প্রমাণিত হয়েছে। আবার বলে বলছি না, এটা আমার কথা বলছি, মা সব জানে, সেটা প্রমাণিত হয়ে যাবে। কিন্তু মন্দিরের কথাটা কি বলেছিলাম তুমি শোনোনি। চলো আজকে তোমাকে আবার মনে করিয়ে দেবো। তুমি বলেছো না কন্টেন্ট করবে, করো কন্টেন্ট, একদমই তাই। আমি আর তুমি খাওয়া খাই করবো না নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে খাওয়া খাই করবো না, কারণ আমাদের সম্পর্কটা বৌদি আর ননদের, আমাদের সম্পর্কে অনেক ভাব বিনিময়, ভালোবাসা বিনিময় অনেক কিছু হয়েছে, সেইগুলো বিক্রি করব না। আমরা কন্টেন্ট টু কন্টেন্ট লড়াই করব। যেমন মন্দিরার বাবা আমার দাদা ছিলেন, আমি দাদা বলে ডাকতাম, দাদার পাশে আমি ছিলাম। তুমি যেমন মন্দিরের মায়ের পাশে ছিলে বান্ধবী হয়ে, মন্দিরের মা যে আমার নেগেটিভ কন্টেন্ট কন্টেন্ট ছিল, আর মন্দিরার বাবা যে আমার পজিটিভ কন্টেন্ট ছিল, তাই বলে কি তোমার সাথে আমার কিছু হয়েছে? হয়নি তো। কন্টেন্ট কন্টেন্টের জায়গায় এবং সম্পর্ক সম্পর্কের জায়গায়, এই জায়গাটা যদি ভালো করে, এই যে কালকে বললে না যে দেবশ্রী এই কথাটা বলেছে, এটা যদি মগজে ভালো করে ঢুকিয়ে নাও না, আজকে ওয়াইটিতে যেটা হচ্ছে সেটা কোনো দিন হবে না। বুঝতে পেরেছো? সম্পর্কের মূল্য যদি দিতে পারো না, তাহলে আজকে ওয়াইটিতে যে তোলপাড় চলছে, যে নিজেদের মধ্যে খাওয়া খাই চলছে, সেটা কোনো দিন হতো না যদি সম্পর্ক সম্পর্কের জায়গায় আর কন্টেন্ট কন্টেন্টের জায়গায়। আর যদিও আমি যদিও আমি ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করতে ভালোবাসি না, ক্রিয়েটারকে আমি কন্টেন্ট করি না, খুব কম। ব্লগারদের কন্টেন্ট করো, ব্লগারদের ভুল ত্রুটি ভালোগুলো তুলে দাও। তো চলো, কালকে যখন এই বৌদিকে একটু স্মরণ করেছো, তা বৌদি উত্তর দেবে না তা তো না, ননদিনী রায়বাগিনী যতই হোক বৌদিও তো কম না। চলো তোমাকে আজকে উত্তর দেব, তোমার ভিডিওর উত্তর, আর তোমাকে বলবো ছ্যাঁচার জন্য রেডি হও, চলে এসছে সবটা। ওই যে বললে না সবটা এক সময় চলে তো আসবেই, সত্যিটা আসছে আসছে আসছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর দেবশ্রী এগুলো বলে যায়, তোমার মনে হয় সেগুলো না জেনে বলে? তোমার মনে হয় হ্যাঁ পুরোহিত আর ঠাকুর মন্দিরের কথাটা তোমার কাছে পরিষ্কার করতে আসলাম, তোমার মনে হয় মনে করি দেবো না কি? মনে হয় যে দেবশ্রী যে কথাগুলো বলে সেটা আজকে না হলেও ছ মাস বাদে প্রমাণ হয়ে যায়। এইটুকুই তোমাকে বললাম। চলো মূল করতে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ননদিনী আমাকে স্মরণ করেছে, এর আগের দিনও করেছে একটা ভিডিও, সেই ভিডিওর উত্তর দিয়েছি, কালকের ভিডিওর উত্তর আজকে সকালে দিচ্ছি। আমি জানি না আমি আদৌ এটা ডাউনলোড করতে পারবো কি না, ভীষণ প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো প্রথমে বলি যে তুমি যেটা বললে না, ওটাকে খিল্লি ওড়ানো বলে। যে দেবশ্রী অবধি তোমাকে নিমন্ত্রণ করেনি, আমি নিমন্ত্রণের কাঙাল নই সেটা তুমিও জানো, আমি ভালোবাসার কাঙাল সেটা তুমি অন্তত জানো আজকের ডেটে দাঁড়িয়ে। আর নিমন্ত্রণ পাওয়ার জন্য ভিডিও করছি না, অয়েলিং করে ভিডিও করছি না, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ আমি অয়েলিং করে ভিডিও করতে পারি না, মনে বুঝেছো? এবার বলি, তুমি গুণকীর্তনও করলে, ভালো লাগলো, তোমার মুখ দিয়ে প্রশংসা শুনতে কার না ভালো লাগে। হ্যাঁ, শুধু তুমি না, আমার কাছে আমার কাছের মানুষ যারাই আসে, আমার রান্নার লোক দিয়ে আমি রান্না করাই না। পরশু দিনের আগের দিন আমার শেষ দিয়ে এসে থেকে গেছে। আমার শেষ দিয়ে ভীষণ শাক পাতা ভালোবাসে, প্রচুর রকমের শাক পাতা নিজের হাতে রান্না করেছি। তখন আমি আমার কাজের, আমার যে রান্নার মানুষটা আছে তাকে বলি, তুই সব তুমি সব গুছিয়ে গাছিয়ে দাও, আমি রান্না করব। ইভেন আমার মেয়ে জামাই যেদিনকে খায় সেদিনকেও আমি রান্না করে খাওয়াই, কারণ আমার কাছের মানুষগুলো আমার হাতের রান্না খেতে ভালোবাসে, আর আমি কাছের মানুষগুলোকে আমি নিজে রান্না করে খাওয়াতে ভালোবাসি। তো খুব ভালো লাগলো। আর তোমার ভাই কেমন? তোমার ভাইকে শোনালাম তুমি কি বললে ভাইয়ের উদ্দেশ্যে। তো যাই হোক, ভাইও হাসছিল, দিদি অনেক দিন আসে না। তো ভালো লাগলো, সত্যি কথাই প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তো ভালো লেগেছে। তবে একটা কথাই বলি, আমার মনে কোনো অভিমান নেই তোমাকে নিয়ে, কোনো অভিমান নেই। তোমার যখন খুশি হবে, যেদিন খুশি হবে, শুধু একটা ফোন করবে, একদম এই রকম করে দাঁড়িয়ে থাকবো, আসলেই জড়িয়ে ধরবো। হ্যাঁ, তুমি তো জানো, তুমি তো সবটা জানো গীতাদি, আমার সব সময় সব জায়গায় বেরোনো সম্ভব হয় না, তুমি তো জানো যে সব সময় হুটহাট হ্যাঁ বলবা এই বেরোতে তো বেড়াতে তো যাও, হ্যাঁ যাই, বেড়াতে দেখেছি তুমি কাশ্মীরের ভিডিও নিয়েও মজা করেছে, এই আমাকে তো নিলে না, তুমি আমার সাথে যেতে পারবে না, হ্যাঁ তুমি যেতে পারবে না, শুধু এইটুকুই বললাম। তো যাই হোক, আমার তো যাওয়া সম্ভব না গীতাদি, তুমি তো এখন একদম ফ্রি, একদম ফ্রি, ছুটির দিনে টুক করে চলে এসো। আরে ভাইয়ের বাড়ি তো, তোমার এত ভাবনা কিসের, ভাইয়ের বাড়ি। আর তুমি জানো যে আমি আমি বা আমার হাজবেন্ড বা মানে তোমার ভাই তোমাকে কতটা নিজের মনে করে সেটা আর এখানে নাই বা বললাম। অতএব কোনো মান অভিমান নেই, কোনো মান অভিমান নেই। আরে ঝগড়া তবে এখানে, কিন্তু মিল তো আমাদের এইখানে, তাই না? অনেকটা বকে ফেললাম। তো চলো এবার বলি, তুমি কালকে বলে বৌদি বলেছে মন্দিরাদের মন্দিরে, মানে ওর শ্বশুরের মন্দিরে বিয়ে হয় না। আমাকে একজন কমেন্ট করে গেছে, দিদিভাই মন্দিরাদের বাড়িতে তো একটা মন্দির আছে এবং ওই মন্দিরেও বিয়ে টিয়ে হয়, হয়তো রানাঘাটেরই কোনো বিয়ে হয়, তাহলে কি ওখানেই বিয়েটা হবে? সেই কথাটাকে টেনে আমি বলেছি এই কথাটা, যে একজন ভিউয়ার্স বলছে যে মন্দিরাদের বাড়িতেই কি মানে ওই মণ্ডপেই কি বিয়ে হবে আর পৌরোহিত্য কি মন্দিরার শ্বশুরই করবে? এটা সম্পূর্ণ একজন ভিউয়ার্সের কথা। আমি যে কথাগুলো বলি সেগুলো আমি বলি, আর একজন ভিউয়ার্সের কথা আমি সেটা বলে দিই, যে এটা একজন ভিউয়ার্স বলছে। দেখা যাক, হলেও হতে পারে আর খুব ভালো হয়, কারণ মন্দিরার শ্বশুর কেমন মানুষ তুমিও জানো আমিও জানি, ভীষণ ভালো একটা মানুষ। আর সেই মানুষের হাত ধরে যদি মারিয়া অনুপমের বিয়ে হয় সেটা তো মন্দের না, সেইটা বলেছি। আর সেটাকে তুমি ক্রিটিসাইজ করলে, এটাকে ক্রিটিসাইজ বলে। তো ঠিক আছে, তুমি ননদ, তুমি আমাকে বলতেই পারো। আর তোমাকে বলে দিয়েছি কন্টেন্ট কন্টেন্টের কন্টেন্টের জায়গায় সম্পর্ক, সম্পর্কের জায়গায়, এটা যে তুমি মাথায় রেখেছো এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবার বলি, তুমি কালকে বললে যে একটা আমি আমার কমেন্ট নিয়ে তুমি কমেন্ট করেছো বা আমার অনেক কমেন্ট দেখার সময়, কমেন্ট আমরা সবাই দেখি গীতাদি, প্রত্যেকে দেখি। তুমি বললে তুমি কমেন্ট দেখো না, প্রত্যেকে কমেন্ট দেখি, এই জায়গাটা অস্বীকার করো না, কমেন্ট দেখি। হ্যাঁ, কালকে তুমি, কাল না পরশু দিন, কালকেই নাকি পরশু দিন আমার একটা কমেন্ট তুলে, মানে তানিয়ার একটা কমেন্ট তুলে তুমি ভিডিওটা করেছো, কারণ সেই কমেন্টটা তুমি ভেবেছিলে ওটা থ্রেটিং, কিন্তু তুমি পরে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ও একটা মুসলিম মেয়ে, সম্ভবত কষ্টের থেকে ওই কমেন্টটা করেছিল। আমার এই ছোট্ট মাথায় এটা বুঝতে অসুবিধা হয়নি, কিন্তু তোমার রাজনীতি করা ব্রেনে তুমি এইটা বুঝলে না, সেটাই আমি বলেছি যে ও কষ্টের থেকে, এবং পর পর কমেন্ট করে গেছে, পর পর কমেন্ট করে গেছে এবং বলে গেছে আমার কষ্টের থেকে এই এই কমেন্টটা আমি করেছি। আর এগুলো হয়, এগুলো হয়। তো তারপরে তোমার কমেন্ট বক্সে গিয়েও একই কথা বলে এসছে যে আমি আন্টি খুব কষ্টের থেকে এই কমেন্টটা করেছি। তো যাই হোক, কমেন্ট নিয়ে ভিডিও করেছো তাতে আমার কোনো আপত্তি নেই, যেখানে যার যখন মনে হবে এটা কন্টেন্ট অবশ্যই তুমি বলতে পারো। তারপরে তুমি বললে তোমাকে নিমন্ত্রণ করেনি, বলে দিলাম সেই কথাটা, নিমন্ত্রণের ভুগা আমি নই, ভুকা আমি নই, তুমি সেটা ভালো করে জানো, তুমি সেটা ভালো করে জানো। মনে পড়ে কিছু আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছো কি বাঁচানো বাঁচিয়ে দিয়েছিলাম তোমাকে, বোঝো? মনে করিয়ে দিলাম একটু, কারণ সেই দিনকে পোষকালীন আর না থাকলে আর আমি যদি তোমাকে না বলতাম কিছুই হতো না, আর একটু কাটাছেড়া হতো। তুমি বললে যোগ্য হলো না, আরও যেন কি কি বললে, যোগ্য হলো না। হ্যাঁ, আমিও বলেছিলাম কালকের ভিডিওতে, মানে তোমার ভিডিওটা আসার পরেই আমার ভিডিওটা এসেছিলো, বললাম না খুব ডিভাইসে গন্ডগোল হচ্ছিলো, সেই জন্য আমার পাঁচটার ভিডিও ছটা এসছে, একই কথা, কন্টেন্ট একজন্য একই কথা বলেছি দুজনেই। আমাকে একজন এসে কমেন্ট করে গেছে যে মন্দিরে নাকি যোগ্য হয় না, এটা পুরোটাই ভুল ধারণা। মন্দিরে যোগ্য হয় না, যদি ইচ্ছা থাকে যোগ্য হয়। আবার একজন কমেন্ট করে গেছে আমাকে, দেখো ভিউয়ার্সদের কথা বলছি কিন্তু এটা পুরোটাই শো আপ ছিল, জাস্ট ভিডিও, এখানে বিয়ে টিয়ের কোনোই কিছুই হয়নি। ওই চার পাক পাঁচ পাক ঘুরে মালা বদল আর সিঁদুর দান আর পুরোহিত এসে ওই গাঁটছড়াটা বেঁধে দেওয়া, এটা সত্যিই কি বিয়ে ছিল? তো দেখো ভিউয়ার্স এসে বলে দিলে ভিউয়ার্সদের তো প্রাধান্য দিতেই হবে, কারণ ভিউয়ার্সদের জন্যই আজকে আমরা এখানে, ভিউয়ার্স ভিউজের জন্যই আজকে মারিয়া মা বাবাকে ছাড়া এতদিন যারা বড় করলো তাদের আশীর্বাদ ছাড়া বিয়েটা করে নিল, করে নিল, উপায় ছিল না যদিও করে নিল, একদমই ভিউজের জন্য। অনেকেই বলছে ভিউজের জন্য ওরা অনেক নিচে নামতে পারে। আর কালকের যে বিয়েটা দেখেছি, এটা আমাকে দু একজন কমেন্ট করে গেছে, আমার কমেন্ট বক্সে চলে যাও দেখো যে দিদিভাই এটা টোটালি ভিউজের খেলা, এটাকে বিয়ে বলে, এটাকে বিয়ে? তো যাই হোক, অনুপম ভিউয়ার্সদের মন রক্ষার্থে সিঁদুরদান দিক করেছে, কিন্তু যোগ্য মন্দিরে হয়, হয় মন্দিরে যোগ্য, আমি অনেক বিয়ে দেখেছি মন্দিরে, সেখানে যজ্ঞের ব্যবস্থা হয়। তো যাই হোক, তুমি আবার কাল রাত্রিরে থাকার কথা, ওদের কাল রাত্রির কিসের গীতাদি? তিন মাস আগে ওদের রেজিস্ট্রি হয়েছে, ওরা এখানে ন দিন দশ দিন বাদে সিঁদুর দান টান অনেক দিন বাদে হলো, তাই না? তো ওদের আবার কাল রাত্রির কিসের বোঝো না, এর থেকে আর ভাঙিয়ে বলতে হবে যে ওদের কি কাল রাত্রি কিসের? হাসি পায়, তোমার মজা দেখলে মজাও লাগে, হাসছিলাম তোমার কথা শুনে যে ওদের আবার কাল রাত্রি, কাল রাত্রির একটা নির্দিষ্ট দিনের জন্য একটা নির্দিষ্ট রিচুয়াল, এটা ভুলে গেলে? ভুলে তো যাওয়ার কথা না। তো যাই হোক, তুমি বললে আমি যে খবরগুলো দিই সেই খবরগুলো সত্যি, সত্যি কি না তুমি জানো না? এখনও বলে যাচ্ছি তোমাকে, কালকে একজনের ভিডিও দেখেছি, বুঝতে পেরেছি অনেক সত্য চলে এসছে, টোটালটাই আলোচনা করে টোটালটাই আলোচনা করে বিয়েটা হয়েছে, এইটা একদম সত্যি কথা। সমাজের জন্য ওর মা সামনাসামনি হতে পারছে না। আর এটাও সত্য কথা, আমি যেমন কালকে বলে গেছি, আর একজন ক্রিয়েটারও বলে গেছে গোপনে ফোনে কথা হচ্ছে, মায়ের সাথে ফোনে কথা হচ্ছে গোপনে, ঠিক আছে? এই মিথ্যেগুলোর জন্যই এই ভিডিওগুলো করা, নালে ওরা বিয়ে করেছে, সুখে রয়েছে, সুখে থাকুক সেটাই বলি, শুভ কামনা জানাবো। কিন্তু ওই যে কিছু জিনিস দেখলে খারাপ লাগে, সেই জন্য সেই জন্য মারিয়ার অনেক কাছের মানুষ ছিল, অনেক কাছের মানুষকে দুঃখ দিয়েছে, যাদেরও মানে ওর বিপদের সময় রাত্রি দেড়টাতেও ফোন করেছে, যাদেরও ব্যবহার করেছে, কিন্তু তাদের একবার মুখের কথা বলেনি যে এত বড় একটা ডিসিশান নিতে যাচ্ছে, অথচ অনেক গোপন কথা তাদের সঙ্গে শেয়ার করেছে। সেগুলো আস্তে আস্তে যখন আসছে না, দেখছি, তখন অবাক হচ্ছি, যদিও অবাক হচ্ছি না, এটাই স্বাভাবিক। এবং তারাও জানান দিয়ে গেছে সব সত্য সামনে আসবে, এটার মধ্যে কারা প্ল্যানিংটা কারা করেছে এবং এই প্ল্যানিংয়ে ওর যে মা আছে, সবটা সামনে আসবে। তুমি সেই দিনকে ছেঁচার ব্যবস্থা করো, আর সেটা খুব বেশি দিন না। সত্য কোনো দিন গোপন থাকে না, যে তুমি বললে আমিও তোমাকে বলে গেলাম, সত্য কোনো দিন গোপন থাকে না। না, মারুর সাথে মারুর মায়ের সাথে ফোনে যোগাযোগ আমারও নেই, আর আমি তো ওদের নেগেটিভ ভিডিও করি, নেগেটিভ না, ওদের সত্যগুলো তুলে দিই। অতএব আমার সাথেও ফোনে যোগাযোগ নেই, বোঝাতে পারলাম তোমাকে? তোমারও যেমন ফোনে যোগাযোগ নেই, খবর তুমি পাও না, সেরকম আমিও ফোনে যোগাযোগ করে কন্টেন্ট বা খবর নিই না, কিন্তু খবর চলে আসে। যেমন চলে এসেছিলো সাত তারিখে ওরা রানাঘাটে চপ কিনছিল, ওরা মার্কেটিং করছিল, সেই স্ক্রিনশট চলে এসেছিলো। কারণ আমাদের ভিউয়ার্স তো চতুর্দিকে রয়েছে। অনেকে কালকে আমাকে কমেন্ট করেছে ওরা যে ফ্ল্যাটটা নিল দিদিভাই, কারণ ভিউয়ার্সদের মনেই তো অনেক প্রশ্ন, ওরা যে ফ্ল্যাটটা নিয়েছে দিদিভাই ওখানে ডকুমেন্ট লেগেছে, সোর্স লাগে, যদিও ওরা তিন মাস আগে রেজিস্ট্রি করেছে, সেই রেজিস্ট্রি পেপার দেখিয়েছে, কিন্তু তবুও তবুও কিছু জিনিস লাগে, সেগুলো কে দিল? তখনও বলবে যে মন্দিরা কিচ্ছু জানতো না, সোমনাথ মন্দিরা কিচ্ছু জানতো না। আজকে হয়তো তোমরা দেখতে পাবে, আজকে হয়তো শুনতে পাবে যে মন্দিরা বললো না দিদিভাই তুই বলিস তো কী কীভাবে প্ল্যানিংটা হয়েছিল। আর বলে গেছিলাম সুতপা নেই কেন, কারণ সুতপাকে বিপদের দিনে সুতপাকে দেখেছিলাম ওকে সঙ্গ দিতে, সঙ্গ দিতে ওর বাড়িতে যাতায়াত করতে। হ্যাঁ, একজন আমাকে জানিয়ে গেছে যে সুতপা ইনভলভ হতে পারবে না, তার কারণ হচ্ছে সুতপার শ্বশুরবাড়িতে রেস্ট্রিকশান আছে, যেহেতু সুতপা শ্বশুরবাড়িতে থাকে এবং শ্বশুর শাশুড়ি ওর হাজব্যান্ডকে নিয়ে থাকে এবং ওর শ্বশুর শাশুড়ির যথেষ্ট কড়া শাসন আছে, অনেক রেস্ট্রিকশান আছে, সেই জন্য সুতপা হয়তো ইনভলভ হতে পারেনি ইনভলভ হতে পারেনি বা ওর হাজব্যান্ড বারণ করেছে। কিন্তু মন্দিরার বাড়িতে মন্দিরাই শেষ কথা, মন্দিরাই শেষ কথা, সেই জন্য মন্দিরা এতটা ইনভলভ হতে পেরেছে, তাতে আমার কোনো আপত্তি নেই। কারণ আমি জানি মন্দিরা এই সব দিকে মন্দিরার তুলনা হয় না। আর সত্যি কথাই মন্দিরার বিপদের দিনে মারিয়াই সাহারা দিয়েছিল, আজকে মারিয়ার বিপদের দিনে মন্দিরা সাহারা দেবে, এটা তো একদম ন্যাচারাল কথা, একদম ন্যাচারাল কথা। কিন্তু মারু, তোর খুব কাছের কিছু দিদি ছিল, তাদের তুই জানাসনি, তারা খুব কষ্ট পেয়েছে, তারা খুব প্রচণ্ড কষ্ট পেয়েছে যে তাদের মুখের, তারা হয়তো বিয়েতে আসতে পারতো না, কিন্তু যাদেরকে তুই ব্যবহার করেছিস, রাত্রি দেড়টার সময় ফোন করেছিস, তাদেরকে তাদেরকে তুই একবার ফোনে জানাতে পারতিস, দিদিভাই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি, যেমন নাকি তুই তোর দিদিভাইকে সোনাদীপ ভাইকে জানিয়েছিস, জানাতে পারতিস। তারা অন্তত তোর বিপদ ডাকতো না, তারা অন্তত তোর ক্ষতি চাইতো না, কারণ তোর দিদিভাইরা সবাই জানতো যে তোর অনুপমের সাথে প্রেম, তুই অনুপমকে ভালোবাসিস। আমরা ভিডিও দেখে বুঝেছি, আর এদের সাথে গলায় গলায় ছিল, এরা জানে না, তা তো হতে পারে না, তা তো হতে পারে না, বল। সেটুকুই বললাম। তো চলো গীতাদির ভিডিওর থেকে আবার সরে যাচ্ছি, একদম শেষে চলে যাই আবার। তুমি শেষে বললে বৌদির খুব ইচ্ছা মারুর মার দুই জামাই নিয়ে ষষ্ঠী করার, তারপরে বললে আমাদের সবারই ইচ্ছা। কেন বলেছি বলো তো? কেন বলেছি? সোমনাথকে বড় জামাই বলেছিল, এটা আমার মেয়ে, এটা আমার জামাই, সামনে ষষ্ঠী, আর খবর তো চলে এসছেই যে মারুর সাথে মারুর মার যোগাযোগ আছে, সেই জন্যই বলেছি এই কথাটা। সবাই চাইতো যে ওর মা যেহেতু এতটা ইনভলভ ছিল, এতটা ইনভলভ ছিল, হ্যাঁ তোমার কথার একটা যুক্তিতে মেনে নিয়েছি, সামাজিকতার খাতিরে হয়তো হয়তো মারুকে সামনাসামনি মেনে নিতে পারবে না, কিন্তু আমার মনে হয়, আমাকে কালকে একজন কমেন্টও করেছে যে ওরা যেভাবে ওরা যেভাবে মানে হিন্দুদের মধ্যে থাকে এবং হিন্দুর রীতিরিওয়াজ ওরা মেনে চলে, মারু যদি অনুপমকে নিয়ে গিয়ে ওঠে, ওর মা ফেলে দিতে পারবে না, ওর মা ফেলে দিতে পারবে না। হ্যাঁ সেই জন্যই বলেছিলাম বড় জামাই তো ছিলই, এখন আর একটা জামাই হলো ছোট জামাই, সামনে জামাই ষষ্ঠী, সেই জন্যই বলেছি যে মিলনের একটা দারুণ জায়গা। তুমি তো বলো, তুমি বলো তো গীতাদি, একবারও কি দেখাতো না যে মন্দিরা মধু আন্টিকে একটা রিকোয়েস্ট করেছে? দেখেছো মন্দিরা এখনও কোনো আপডেট দিয়েছে? দেয়নি। মন্দিরা কেনাকাটি ওর যতটা সম্ভব একটা বোনের সংসার গুছিয়ে দেওয়ার গুছিয়ে দিয়েছে, গুছিয়ে দিয়েছে। একটা শোকেস দেওয়ার পরেও একটা গলার চোকার দিয়েছে। এটা হচ্ছে মন্দিরা। কিন্তু মন্দিরা আন্টিকে নিয়ে কোনো বক্তব্য দেখেছো না? তোমার মনে হয়নি যে এটা পুরোটাই গট আপ গেম চলছে? সবটাই জানে। হ্যাঁ এটা সমাজের ভয়ে হয়তো। তুমি আজকে কি বলবে, যেটা নাকি এর আগের দিন আমাকে বলেছিলে ওরা সিম তোলেনি, এটা বোঝোনি যে ওদের লোকেশানটা যেন কেউ টের না পায়। আজকের ডেটে কি বলবে? আজকে তো সবটা মানে কালকের ভিডিওতে সব মিলেমিশে একাকার হয়ে গেছে, কোথায় রয়েছে, কার তত্ত্বাবধান রয়েছে। আজকে তুমি কি করবে, কি বলবে? যদি কারুর কিছু ডিসিশান নেওয়ার হয় না, তাহলে আজকের দিনে ওদের ঠিকানাটা সবাই জানে। তুমি আজকের দিনে বলবে না যে ওর বাবা মা তো ঠিকানা পেয়ে গেছে, আজকে বার্তা দেবে না যে বার্তাটা কালকে আমি দিয়েছি মারুর বাবা মাকে, যে ওইখানে নয় যেতে গেলে সমাজের অসুবিধা, মারুর মা বাবা তো এসে মানুষ সাথে দেখা করতে পারে, ছেলে মেয়ে জামাইকে আশীর্বাদ করতে পারে, আজকে তো অসুবিধা নেই। আর মন্দিরার বাড়ি চেনে, সব চেনে, মন্দিরার ফোন নাম্বার আছে। আজকের দিনে তুমি কি বলবে? আজকের দিনে জানতে পারবে না কেউ, জানতে পারেনি কেউ ওরা কোথায় আছে, কি বৃত্তান্ত। সিম চেঞ্জ করা এটাও নাটক, সিম চেঞ্জ করা এটা ওদের নাটক, মিথ্যে কথা বলেছে, বা অন্য কোনো কারণে সিমটা হয়তো খারাপ হয়ে গেছে, অন্য কোনো কারণে, বা নতুন একটা সিম নিয়েছে। দেখেছো নিশ্চয়ই অনুপমেরও ফোন আসছে এবং ফোন অ্যাটেন্ডও করছে এবং দুই দিনই দেখা গেছে। তো সেটা আমি বলবো না, বুঝতে পারছো না তুমি, তুমি বুঝতে পারছো না, আমি এটাই অবাক হয়ে যাচ্ছি। নাকি বুঝেও না বোঝার ভান করছো নিমন্ত্রণ পাওয়ার জন্য? তোমাকে খুব পছন্দ করে না? হ্যাঁ, তুমি তো অয়েলিং করে কথা বলো, ওই জন্য তোমাকে খুব পছন্দ করে। কি বুঝেও না বোঝার ভান করছো? নিমন্ত্রণ, বৌভাত খাবে সেই জন্য? আমাকে যেমন বলেনি তুমি বলে গেলে না, তোমাকে বলেনি বৌদি, নিমন্ত্রণ করেনি, তাহলে তুমি কি নিমন্ত্রণের জন্য এরকম অয়েলিং করে বলছো? আজকের ভিডিওতে বলবে মারুর মা বাবাকে যে ওখানে নয় মেয়ে জামাই যেতে অসুবিধা আছে, মেয়ে জামাইয়ের কাছে এসে তো তাদের দেখা করতে অসুবিধা নেই, নেই। জানতে পারবে তুমি, তুমিও জানতে পারবে, একটু চেষ্টা করো তাহলে তুমিও জানতে পারবে মেয়ের সাথে যোগাযোগ আছে। কালকের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে তোমাদের যে ওর মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে? দেখেছো চোখের কোনায় কোনো জল দেখেছো? খুব কষ্ট দেখেছো মায়ের জন্য ভিডিওতে? দেখোনি তো, কারণ দেখবে না তো, দেখবে না তো, কারণ সবটাই আলোচনা করে মন্দিরার উপরে দায়িত্ব দিয়েছে, বোঝো না? মন্দিরা একা দাঁড়িয়ে দায়িত্বটা সামলে নিয়েছে, বড় মেয়ে বলে কথা, বুঝাতে পারলাম? আর ষষ্ঠীর কথা বললে তাহলে বলি তোমাকে, ষষ্ঠী নাইবা হলো মারুর বাপের বাড়িতে, মা বাবা এসে দুই জামাইকে নিয়ে মারুর নতুন ফ্ল্যাটেও তো ষষ্ঠীটা করতে পারে। এটাই বা মন্দের কি, এটাই বা মন্দের কি? এটাই সুন্দর করে দেখা, কিন্তু দেখাবে না, ভিউজ কামাতে হবে, সমাজকে দেখাতে হবে, মা মেনে নেয়নি কারণ অসুবিধা আছে সেই জন্য। নালে ষষ্ঠীটা মারুর বাড়িতে এসে কাটাতেই পারে, কাটাতেই পারে। কেন বলছি তুমি খুব ভালো বুঝতে পারছো, খুব ভালো বুঝতে পারছো, সবটা সামনে আসবে, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। সবশেষে বলি, ওদের শত্রু আমিও নই, ওদের শত্রু ভিউয়ার্সরাও নয়। হ্যাঁ, যেহেতু দুটো ধর্মের সমন্বয়ে, মানে দুটো ধর্মের কাজটা হয়েছে, হ্যাঁ আমাকে অনেকেই আরিয়ানের সাথে তুলনা করেছে। একটা কথাই তোমাদের বলবো যে দেখো, ধর্ম মানুষেরই সৃষ্টি। আজকে যদি আমার বাড়িতে বা কোনো মুসলিম বাড়িতে কোনো হিন্দুর বাচ্চা শিশু ফেলে দিয়ে যায় না, বা রাস্তা থেকে কেউ তুলে নিয়ে আসে, যে যার ছত্রছায়া বড় হবে সে সেই ধর্মেই হবে। তাহলে ধর্মটা কে তৈরি করলো? দেখা গেল হিন্দুর বাড়ির কোনো বাচ্চা মুসলিমের কোনো মানুষ তুলে নিয়ে গেল, যেমন আমাদের সোনামা, যেমন যে সোনামাকে নিয়ে ভিডিও করি, আমরা কি আদেও জানি সোনামা হিন্দু না মুসলিম? কিন্তু ও কিন্তু রোহানের কাছে মুসলিম পরিবারে বড় হচ্ছে।
বোঝাতে পারলাম? এই জাত ধর্ম এগুলো মানুষের সৃষ্টি করা। তবে আবার বলে যাচ্ছি, তোমরা যারা নেগেটিভ করছো, নেগেটিভ মানে অভিশাপ মতো দিচ্ছ, কষ্ট পাচ্ছ আমি জানি, কারণ ধর্মান্তর হলে কষ্ট হয়, কিন্তু তারা তোমাদের কথা একটা কথাই বলবো, আশীর্বাদ করো, শুভ কামনা দাও। দেখো সবার ওপরে মানুষ, মানে সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নেই, তারপরেও ওপরে আমাদের ভগবান রয়েছে। অতএব এ দাও। আর গীতাদি তোমাকে বলি, তুমি শুধু না, তুমিও বললে টোটাল ভিউয়ার্স, টোটাল ইউটিউবের মানুষ খুশি হয়েছি, ওদের দুটো ভালোবাসার প্রাধান্য দিয়েছে, ওদের দুটো ভালোবাসার পরিণয় ই হয়েছে, পরিণয়ে পরিবর্তিত হয়েছে। এটা তো আমরা সবাই জানি। ভালোবাসাকে ই দিয়েছে, সম্মান দিয়েছে, সম্মান করে ওরা দুটো মানুষ এক হয়ে গেছে। কিন্তু এই যে কিছু জিনিস যেগুলো অতিরঞ্জিত, কিছু জিনিস সেইগুলো মানা যায় না, মানতে পারি না। তো চলো, ওরা ক্রিয়েটার, ওরা ব্লগার, আমরা আমি controvarsy ক্রিয়েটার, ভুল ত্রুটি দেখলে তুলে দেবো, তুলে দেবো। এই কথাগুলো আসতোই না যদি না ওর মায়ের কথা ও আনতো। বোঝাতে পারলাম তোমাকে? ওয়েট করো, তুমি শুধু ওয়েট করো, আমি আবার আসবো। দেবশ্রী এখনও পর্যন্ত কোনো ভুল তথ্য দেয়নি এখানে। ওয়েট করো, ওয়েট করো, তখন তুমিও খুশি হবে, আমরাও খুশি হব যে হ্যাঁ মা বাবা সবটা জানতো এবং সবটা সম্মতিতেই এটা হয়েছে। আর যেটা আমি মনে প্রাণে চাই, আমি মনে প্রাণে চাই, আর ওরা দেখার না দেখানোর চেষ্টা করছে, সেইটা সেইটা বললাম। বোঝাতে পারলাম? তুমি শুদ্ধ সব ভিউয়ার্সরা চায় ওরা ভালো থাকুক, সুখে থাকুক, ওরা সুস্থ থাকুক, দুজন দুজনকে সম্মান করে চলুক, ভীষণ সুখী হোক। সেটা তুমি যেমন চাও, টোটাল ভিউয়ার্সরা চায়, আমিও চাই। ওদের দুটো জীবন যেন ফুলে ফলে ভরে ওঠে। বুঝতে পেরেছো? এটা নিমন্ত্রণের জন্য না, এটা আশীর্বাদ করলাম। উত্তর দিতে পারলাম তোমাকে? তো চলো আজকে ভিডিওটা এখানেই থাকলো, তাও বড় হয়ে গেল ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।